কৈলাসহরে মহকুমার চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করে সতেরোটি প্রকল্পের উদ্বোধন এবং একুশটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, ঊনকোটি জেলা জেলাশাসক দিলীপ কুমার চাকমা, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। মুখ্যমন্ত্রী মানিক সাহা ভার্চুয়ালি সবগুলো প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। উল্লেখ্য, কৈলাসহরে মনুভেলি চা বাগানের ফ্যাক্টরিতে গত বছর কাজ করার সময় চা বাগান শ্রমিক রাম জয় পাল মারা গিয়েছিলেন। অনুষ্ঠানে মৃত চা বাগান শ্রমিক রাম জয়পালের স্ত্রী রুমা পালের হাতে ফ্যাক্টরি ও বয়লার আইনে মনুভেলি কর্তৃপক্ষের দেওয়া ন লক্ষ টাকার একটি চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান যে মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে দু হাজার তেইশ সালে রাজ্য সরকার প্রতিষ্ঠার পর সরকারের প্রথম বর্ষপূর্তিতে দু হাজার চব্বিশ সালের আটই মার্চ মুখ্যমন্ত্রী মানিক সাহা কৈলাসহরে এসে আরেকটি প্রকল্পের উদ্বোধন করেছিলেন। অনুরূপভাবে সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতেও আজ আবার মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে কৈলাসহর মহকুমার অনেকগুলো প্রকল্পের উদ্বোধন হয়েছে, যা কৈলাসহরবাসীর কাছে এক আনন্দের দিন বলেও জানান মন্ত্রী টিঙ্কু রায়।
সময় আমরা শুনলাম যে সতেরোটি প্রকল্পের উদ্বোধন হলো এবং একুশটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, যার মোট ব্যয় প্রায় আমরা যদি দেখি একশো বাষট্টি কোটি টাকা ইতিমধ্যে আমরা দেখেছি যেগুলো ব্যয় হবে বা ব্যয় হয়েছে। এছাড়াও আমাদের ঊনকোটি জেলায় সময় সময় আমরা কৈলাসহর মহকুমা মনু নদীর তীরে অবস্থিত, বিভিন্ন গ্রাম দিয়ে মনু নদী প্রবাহিত হয়েছে। এবার যখন বন্যা হয়েছে আমরা ভয়ে ছিলাম, গোটা রাজ্যের যতগুলো নদী রয়েছে সবগুলো নদীই ভাঙন দেখা দিয়েছে বা সেখানে জল প্রবাহিত হয়েছে। আমরা ঊনকোটি জেলার যে নদী মনু নদী, এটা এবার হয়তো ভাঙেনি, কিন্তু দু হাজার আঠারোতে সেটা ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তাই আমরা আতঙ্কিত ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, উনি হয়তো মনে আছে ওনার, আমি ওনাকে বন্যার পরে একটা চিঠি দিয়েছিলাম যে আমাদের এই এলাকায় যে বাঁধটাকে সংস্কার করার জন্য। এই বাঁধ নিয়ে আমি দেখেছি কৈলাসহরের রাজপথে অনেক রাজনৈতিক দল মিছিল মিটিং করছেন, কিন্তু আমরা সকলেই জানি এই দলটা এরকম একটা সরকার যে আন্দোলন লড়াই করতে হয় না, মানুষের সমস্যা, মানুষের জীবনমান রক্ষা এই সরকারের প্রথম প্রায়োরিটি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সচিবকে পাঠিয়েছেন পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সচিব এসেছেন, গোটা জেলা দেখেছেন, তিনি পর্যবেক্ষণ করেছেন এবং সঙ্গে সঙ্গে প্রায় তিরিশ কোটি টাকার কাছাকাছি স্যাংশন দিয়েছেন সেই বাঁধ সংস্কারের জন্য।
এখনো এক দুটা বাঁধ রয়েছে আমাদের বিসিনগর, এখানে অনেকে আছেন, বীরচন্দ্রনগরের মানুষ আছেন, তারা বলেন যে দাদা আমাদের এখানে বাঁধ সংস্কারের কাজ শুরু হয়নি। আমি তাদেরকেও আশ্বস্ত করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, আমরা জানি উনি সেটাও করবেন। আমরা ওটা ওটার জন্য আমরা আবেদন জানিয়েছি যে আমরা ডলুগাঁও, বিলাসপুর, বিসিনগরের সন্তোষ হয়ে যে মনু নদী এসছে, এই দিকটাও বাঁধ সংস্কার হবে, এর জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দেখবেন।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে একশো বাষট্টি কোটি টাকায় যেসব প্রকল্পের উদ্বোধন কিংবা ভিত্তিপ্রস্তর করা হয়েছে সেগুলি হচ্ছে ঊনকোটি জেলা জেলা শাসকের অফিস, মহকুমা শাসক অফিস, জেলা পরিবহন অফিস, রামকমল উচ্চ মাধ্যমিক স্কুলের বিল্ডিং, তিনটি তহসিল, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতল ভবন, চণ্ডীপুর ব্লকের দ্বিতল বিল্ডিং, পঞ্চায়েত নগর অঞ্চলের এলাকার মার্কেট স্টল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট district training centre, Bhagini Nivedita H S স্কুলের বিল্ডিং, হীরাছড়া এডিসি ভিলেজের কালাইগিরিতে পানীয় জলের উৎস সহ আরও অনেক কি।
তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অ্যাক্ট ইস্ট পলিসি, যখন উনি বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতবর্ষ কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না, এবং সেই দিশায় কিন্তু যেমন কথা তেমনি কাজ। সেই কাজটা এখন শুরু হয়ে গেছে, তীব্র গতিতে শুরু হয়েছে, আপনারা সবাই দেখছেন। উনি এসে যখন দু হাজার আঠারোর যখন আমাদের নির্বাচন বিধানসভার ইলেকশনের আগে উনি বলে গেছিলেন যে একবার ভারতীয় জনতা পার্টির সরকার আপনারা এনে দিন এবং আপনাদেরকে আমি হীরা মডেল দেব, এবং সেই হীরা মডেল উনি দিয়েছেন। শুধু ত্রিপুরাতে না, নর্থ ইস্টের সমস্ত জায়গায় এখন ন্যাশনাল হাইওয়ে এবং বিশেষ করে ত্রিপুরাতে ইন্টারনেট আপনার মুম্বাই এবং চেন্নাইয়ের পরে ত্রিপুরাতে এত ভালো স্ট্রং যে ইন্টারনেট আমাদের ত্রিপুরাতে। আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে তো প্রায় ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাছাড়াও আরো চারটা ন্যাশনাল হাইওয়ে, সেই ন্যাশনাল ইন প্রিন্সিপাল সেগুলোকে উনি আমাদের বলেছেন, সেগুলো আমরা করব। তো এর মধ্যে আমি যখন গডকরিজি আমাদের ইউনিয়ন এমআরটিএইচ ওনার সাথে আমি যখন কথা বলেছিলাম, বলছিলেন যে একটা রাস্তা আপনি যদি ওখানে মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলতে পারেন হয়তো সেটা স্যাংশন হবে। তো আমি এবার যখন গেলাম ওনাকে বললাম যে গডকরিজি বলেছেন যদি আপনার সাথে এই কথা বলি তাহলে এই রাস্তাটা হবে। সেটা কোনটা? সেটা হচ্ছে কমলপুর থেকে আমবাসা হয়ে এবং গন্ডাছড়া হয়ে সেটা শান্তিবাজার যাবে। তো আমাদের চেষ্টা আছে সব জায়গায় বলি, এবং বলার পর দেখা যায় এই কাজটা হচ্ছে। কোনো জায়গায় যদি ডেভেলপমেন্ট আমরা চাই সেখানে শান্তি এবং সম্প্রতি সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন দু হাজার চোদ্দোতে, এখন পর্যন্ত প্রায় বারোটা থেকে তেরোটা নর্থ ইস্টার্ন রিজনে যে অ্যাকর্ড হয়েছে শান্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান লক্ষ্যে যে হয়েছে, তার কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে।